ভারতবর্ষ জুড়ে বিশেষত হিন্দু উদ্বাস্তু যেখানে যেখানে আছে সেখানে অনুপ্রবেশকারী তকমা দিয়ে গ্রেপ্তার করার কাজ পুরোদমে চলছে এবং যারা গ্রেপ্তার হচ্ছেন এবং যাদের গ্রেপ্তার করা হবে ঠিক হয়েছে তারা বেশিটাই হিন্দু উদ্বাস্তু। হিন্দু উদ্বাস্তুদের ক্ষেত্রে বিপদটা সবচেয়ে বেশি, কারণ মুসলমানদের ক্ষেত্রে বিপদটা কম এই কারণে যে রসগোল্লা থাকলেই যেমন মাছি ভ্যান ভ্যান করে, সেরকম ভারত পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যে কোনো দেশের শ্রমিক মানুষ, গরিব মানুষ থাকবে, কাজ করবে, এটা স্বাভাবিক। পশ্চিম ভারতবর্ষে মুসলিমরা আসে, কাজ করে, অবৈধ পথেই অনেকে আসে, কাজ করে, আবার চলে যায়, তারা কখনো নাগরিকত্ব চায় না। কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় বা পূর্ব পাকিস্তান থেকে আসার সময় হিন্দু উদ্বাস্তুরা ভারতবর্ষকে নিজের মনে করে সে তার জমি জায়গা বাড়িঘর বিক্রি করে সমস্ত কিছু শেষ করে কিন্তু ভারতবর্ষে আসে। ফলে তারা যখন তাদের যখন পুশব্যাক করা হয় বা তারা এখন যখন অনুপ্রবেশকারী চিহ্নিত হচ্ছেন, তখন তাদের ফিরে যাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ। ভারত সরকার তিন বছর তাকে জেলে রাখার পর, দু থেকে তিন বছর জেলে রাখার পরে তাকে পুশব্যাক করবে। যদি বাংলাদেশ তাকে ফেরত না নেয়, সেই ভদ্রলোককে সারা জীবন ভারতের জেলে থাকতে হবে এবং একটা দাস শ্রমিক হিসাবে বিভিন্ন কোম্পানির কাছে তুলে দেবে ভারত সরকার। এটাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলছে। আপনারা জানেন যে সুকুমার বিশ্বাস নামে একজন ভদ্রলোক, আমাদের পশ্চিমবঙ্গেরই বাড়ি, তিনি মহারাষ্ট্রে বড় নার্সিংহোম করেছিলেন, তার দুই ছেলে এমবিবিএস ডাক্তার, তিনি গ্রেপ্তার হয়েছেন, তার সঙ্গে আরো অনেকে গ্রেপ্তার হয়েছে এবং তাদেরকে প্রচুর মারধর করা হচ্ছে রিমান্ডে নিয়ে। এখন প্রবলেম হচ্ছে, আরো বিষয় প্রবলেম হচ্ছে, আমি যে গভর্নমেন্টের কাগজপত্র দেখলাম তাতে যারা যারা এই মানুষগুলোর voter card, Aadhaar card, PAN card করার জন্য বিভিন্ন সরকারি কাগজপত্রতে সই করেছিলেন তাদের সকলকেই ধরা হবে, তার অর্ডার হয়েছে। সে ডব্লিউবিসিএস, সে বিডিও হোক, সে এসডিও হোক, সে পঞ্চায়েত প্রধান হোক, সবাই, এমনকি যারা তাদেরকে আশ্রয় দিয়েছে তারাও গ্রেপ্তার হবে এবং নানা রকম কেসে জর্জরিত হবে। এক হচ্ছে অনুপ্রবেশকারী, এই আইনটা আপনাদের বারবার বলেছি, উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স অ্যাক্ট এবং উনিশশো পঞ্চাশ সালের পাসপোর্ট আইন, এই দুটো আইন দিয়ে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি তাদের নকল করার জন্য, ফোরজি করার জন্য বিভিন্ন রকম কেস তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এবং বাস্তবিক দেখা যাচ্ছে এক একজনকে যখন ধরা হচ্ছে তার বাবার নাম বা জন্ম সার্টিফিকেট দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় এসব ধরা পড়ছে, এক একজনের বাবার নাম তিনটে চারটে করে পাওয়া যাচ্ছে ইত্যাদি। ফলে আমার আজকের এই ভিডিওর মধ্যে যেটা বলার সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমি দীর্ঘ পাঁচ ছ বছর ধরে গবেষণা করছি নাগরিকত্ব নিয়ে এবং আমার একটি গ্রন্থ প্রকাশ হচ্ছে অ্যাডভোকেটদের জন্য, বিশেষ করে ল স্টুডেন্টদের জন্য, যেটা নাম হচ্ছে ভারতবর্ষে অনুপ্রবেশকারী কারা বাঁচার উপায়। বাঁচারও কিন্তু এতে কিছুটা রাস্তা আছে, কিছু লোকের বাঁচার রাস্তা আছে। সেক্ষেত্রে সবচেয়ে ভুল যে যেটা ছড়িয়ে আছে, যে মিথটা ছড়িয়ে আছে, এই মাত্র কিছুক্ষণ আগে আমি একটা হোয়াটসঅ্যাপে পেলাম, যিনি লিখেছেন তিনি আমার বন্ধুস্থানীয় এবং ডব্লিউবিসিএস অফিসার, কিন্তু তার লেখার মধ্যেও অনেক আইনত ভুল ব্যাখ্যা থাকার কারণে বহু মানুষ জন্মগত নাগরিকত্বের ক্ষেত্রে বিপদে পড়বে। জন্মগত নাগরিকত্বের ক্ষেত্রে অনেকের ধারণা যে উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন অনুযায়ী উনিশশো পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে যে সমস্ত মানুষ ভারতবর্ষে জন্মগ্রহণ করবেন, জলপথে, স্থলপথে, আকাশপথে, তারা ভারতের জন্মগত নাগরিক। ফলে বহু উদ্বাস্তু মানুষ তারা এই আন্দোলনে যোগ দেয়নি বা নিজেদের নাগরিকত্বের আন্দোলন করেনি, কারণ তারা মনে করেছে আমরা নাগরিক। কিন্তু আইনত আমার গবেষণায় উঠে আসছে এটি সম্পূর্ণ ভুল কথা, সেটাই আজকে আপনাদের সামনে বলবো। ভারতের দু ধরনের বা তিন ধরনের মানুষ আপনারা আমরা জানি। এক, নাগরিক; দুই, অনুপ্রবেশকারী যারা বসবাস করছেন; তিন, বৈধ বিদেশি। বৈধ বিদেশি কারা? যারা পাসপোর্ট ভিসা নিয়ে ভারতবর্ষে আসছেন এবং লং টার্ম ভিসা নিয়ে ভারত সরকারের অনুমতি নিয়ে থাকছেন বা বা রেসিডেন্সিয়াল পারমিট নিয়ে রিনিউ করে করে ভারতবর্ষে থাকছেন, তারা ভারতবর্ষের বৈধ বিদেশি। তাদেরকে ভারত সরকার রেসপেক্ট করে, তারা অতিথি অতিথি। দুই, ভারতের নাগরিক। এখন এই নাগরিক কারা? নাগরিকের মূল যারা নাগরিক, ভারত যারা সংবিধান প্রকাশের আগে থেকে ভারতবর্ষে বসবাস করছে, তাদের জন্য ভারতের সংবিধান অনুযায়ী তারা নাগরিক, সংবিধান অনুযায়ী নাগরিক। আর কিছু মানুষ আছে নাগরিকত্ব আইন অনুযায়ী নাগরিক। তাহলে প্রথমেই বলে রাখা ভালো, আমি যেটুকু প্রয়োজন ঠিক সেটুকু আপনাদের সামনে বলছি। সংবিধান অনুযায়ী ভারতের নাগরিক কারা? ভারতের সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর অনুচ্ছেদ রাখা হয়েছে নাগরিকত্ব বিষয়ে। আমাদের বিশেষ যে মানে ভারতীয় দীর্ঘদিন ধরে বাস করছেন, মানে যুগ যুগ ধরে ভারতে বসবাস করা মানুষদের জন্য যে ভারত মানে ভারতের সংবিধানে তার নাগরিকত্বটা দেওয়া আছে, তাদের জন্য কিন্তু নাগরিকত্ব আইন নয়। তার কারণ হচ্ছে নাগরিকত্ব আইন দেখবেন আসামের এনআরসির ক্ষেত্রেও যারা নির্দিষ্ট ডেটের আগে থেকে বাস করছে তাদের জন্য নাগরিকত্ব নেওয়ার কথা বলা হচ্ছে না। নাগরিকত্ব নেবে, নিতে হবে তাদের যাদের বিদেশ থেকে যারা এসছে, যারা বিদেশি। ভারতবর্ষে যারা বসবাস করছেন যুগ যুগ ধরে, তারা ভারতের সংবিধান অনুযায়ী নাগরিক, কারণ সংবিধানের পাঁচ নম্বর অনুচ্ছেদটি তাদের জন্য। পাঁচ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান প্রকাশ হওয়ার আগে যারা ন্যূনতম পাঁচ বছর ভারতবর্ষে বসবাস করছেন তারা এবং তাদের বংশধররা ভারতের নাগরিক। আর একটা পয়েন্টে পাঁচ নম্বর অনুচ্ছেদে বলছে যাদের বাবা অথবা মা, মনে রাখবেন বাবা অথবা মা কথাটা, কারণ অনেকেই এই জায়গাটা ভুল করছেন। বাবা অথবা মা যে কোনো একজন সংবিধান প্রকাশের আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ বাঙাল এবং ঘটি, প্রচলিত অর্থে বাঙাল ঘটি, তাদের যদি ছেলে সন্তান হয়, সেই সন্তান দু হাজার চার সালের নির্দিষ্ট দিন পর্যন্ত যদি সেই সন্তান জন্মায় তাহলে ভারতবর্ষের তিনি জন্মগত নাগরিক। কিন্তু দু হাজার চারের নির্দিষ্ট দিনের পরে তিনি জন্মালে তিনি আর ভারতের নাগরিক নন। অর্থাৎ বাঙাল এবং ঘটি এদের যে মধ্যে যাদের বিয়ে হয়েছে তাদের সন্তান আজ যাদের বয়স কুড়ি বছর বা একুশ বছর, এরা কিন্তু ভারতবর্ষের নাগরিক নয়। ধীরে ধীরে তাদের ভারতের নাগরিক পরিষেবাগুলো সব বাতিল হয়ে যাবে। তাহলে ঘটনা হচ্ছে তিনটে পদ্ধতিতে ভারতের নাগরিকত্ব জন্ম, মানে ভারতের সংবিধান অনুযায়ী পাঁচ নম্বর অনুচ্ছেদে তিনটি বলা হচ্ছে। যারা পাঁচ ন্যূনতম পাঁচ বছর ভারতবর্ষে বাস করছে তাদের তারা ভারতের নাগরিক। এই যেমন পার্ক স্ট্রিটের দিকে আমরা দেখি অনেক পর্তুগিজ, জাপানি, চাইনিজ, এরা কিন্তু ভারতের নাগরিক। এক। দুই, নেপালিজ, ভুটানিজ বহু আছেন। দুই, যারা ন্যূন যারা বাবা অথবা মায়ের মধ্যে একজন ভারতের সংবিধান প্রকাশের আগে জন্মগ্রহণ করেছেন খণ্ডিত ভারতে বা ভারতবর্ষে, তাদের সন্তানরা ভারতের নাগরিক। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যারা ভারতবর্ষের সংবিধান প্রকাশের আগে জন্মগ্রহণ করেছেন, ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় বেশিরভাগ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতের নাগরিক। টেকনিক্যাল কারণে, ভুল ত্রুটির কারণে অনেক প্রবলেম হবে, সেটা আলাদা বিষয়, কিন্তু আইনগতভাবে তারা ভারতের নাগরিক। এটা পাঁচ নম্বর অনুচ্ছেদ আপনাদের স্পষ্ট করে দিলাম। ভারতের নাগরিকদের জন্য যারা বই যারা দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছেন তাদের জন্য সংবিধান অনুযায়ী তারা ভারতের নাগরিক। কিন্তু যারা পরবর্তী সময় এসেছেন, তাদের জন্য নাগরিকত্ব নিতে হবে। নাগরিকত্ব এমন একটা জিনিস যেটা আকাশ থেকে পড়ে না, নাগরিকত্ব অর্জন করতে হয়, নাগরিকত্ব নিতে হয়। এটি একটি লিখিত প্রসেস। যেমন উদাহরণ দিলে বলা যায় যে আমাদের বাড়ির একসঙ্গে বাড়ির একটা বড় যৌথ পরিবার ছিল, বাড়িটা ভেঙে গেল, ভাই ভাই বিভেদ হয়ে গেল। অনেক দিন পর আমি আমার বাড়িটা প্রাচীর দিয়ে ঘিরে রেখেছি। যদি দেখা যায় যে আমার কোনো একটি ভাইয়ের বা আমাদের কোনো একটি বংশধরের কেউ প্রাচীর টপকে আমার বাড়ির ঘরের ভিতর ঢুকে পড়লো, তাহলে তিনি অপরাধী আইন মাফিক। ঠিক সেরকম দেশভাগের পর যারা অবৈধ পথে ভারতবর্ষের বর্ডারটা পেরিয়ে আসছে বা পাসপোর্ট ভিসা ছাড়া মানে ট্রাভেল ডকুমেন্ট নিয়ে না আসছেন, তারা কিন্তু ভারতের আইনে অবৈধ অনুপ্রবেশকারী। এই অবৈধ অনুপ্রবেশকারীদের জন্য ব্রিটিশ যুগের যে আইন ছিল, উনিশশো কুড়ি সালের পাসপোর্ট আইন, উনিশশো ছেচল্লিশ সালের ফরেনার্স আইন। পাসপোর্ট আইনে বলছে অবৈধ পথে যারা ভারতবর্ষে ঢুকেছে স্বাধীনতার পরে, তাদের তিন থেকে পাঁচ বছর জেল হতে পারে এবং পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। তারপর তাদেরকে পুশব্যাক করে দেওয়া, তার নিজের দেশে ফেরত পাঠানো। পরবর্তী সময় যদি তারা আবার ফিরে আসে তাদের ডবল ফাইন হবে। আবার তারপরে যারা আশ্রয় দেবে তারাও অপরাধী হিসেবে গণ্য গণ্য হবে। এটা হচ্ছে ভারতবর্ষের আইন। এই আইনটাকে আপনারা জানেন, এটাকে উনিশশো ছেচল্লিশ সালের পাসপোর্ট অ্যাক্টের চোদ্দ ধারাকে এই ফরেনার্সদের, অবৈধ ফরেনার্সদের গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে, তাদের উপর শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। সম্প্রতি পাখি রায়, দুলাল শীল সহ আমি বেশ কিছু নাম, অন্তত দশ জনের নাম জানি, তাদের নাম আমি বলছি না। আমার কাছে একজনের ডকুমেন্ট আছে, আমার ঘনিষ্ঠ বন্ধু, উনিশশো চৌষট্টি সালে তিনি এসছেন মাইগ্রেশন করে এবং উনিশশো ছিয়াত্তর সালে তিনি পাসপোর্ট করে সিটিজেনশিপ নিয়েছেন। ভারত সরকার বলছে সেই সিটিজেনশিপটা নাকি, সার্টিফিকেটটা নাকি নকল। এবং উনিশশো দু হাজার উনিশের তার যে কাগজ, সেখানে কিন্তু ওয়েবসাইট এসে দেখছে তাকে বলা হয়েছে সে বাংলাদেশি নাগরিক। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে, পাঁচ নম্বর আর্টিকেল হচ্ছে ভারতের মানুষদের জন্য, আর ছ নম্বর আর্টিকেলটা তৈরি হচ্ছে অখণ্ড ভারত অর্থাৎ পাকিস্তানভুক্ত মানুষদের জন্য। মনে রাখতে হবে পাঁচ নম্বর আর্টিকেল ভারতের মানুষদের জন্য যারা দীর্ঘদিন ধরে এই ভূখণ্ডে বাস করছে। ছ নম্বর অনুচ্ছেদ পাকিস্তানভুক্ত মানুষদের জন্য, যারা পাকিস্তানে চলে গেছিল এপার থেকে আবার চলে এসছে, অথবা পাকিস্তান ভুক্ত পূর্ব পাকিস্তান থেকে এই পারে চলে এসছে, পশ্চিম পাকিস্তান থেকে এই পারে চলে এসছে, তাদের জন্য ছ নম্বর আর্টিকেল। ছ নম্বর আর্টিকেল আর্টিকেলে বলা হয়েছে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে থেকে যারা বাস করছে ভারত ভূখণ্ডে তারা ভারতবর্ষের স্বাভাবিক নাগরিক। উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যারা এসছে তারা যদি ছ মাস আগে থেকে ভারতবর্ষে বসবাস করে তাহলে সে নাগরিকত্বের আবেদন করার অধিকারী। Up to commencement of the constitution, constitution প্রকাশের আগে পর্যন্ত তারা ভারতবর্ষের, তাদেরকে নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে ভারতের ডিএম বা ডিএম তখন পাওয়ারটা দিয়েছিল এসডিওদের, তাদের কাছ থেকে নাগরিকত্ব তারা নিয়েছেন। ধরা যেতে পারে আমরা দেখেছি উনিশশো বাহান্ন সালে যে ভোটার তালিকা তৈরি হয়েছে সেটা ভারতের সংবিধান প্রকাশের পর প্রথম ভোটার তালিকা। ধরে নেওয়া যেতে পারে যে প্রথম ভোটার তালিকায় যাদের নাম আছে তারাই ভারতের নাগরিক এবং বংশ পরম্পরায় তারা ভারতের নাগরিক। তো সেক্ষেত্রে বংশ পরম্পরায় ভারতের নাগরিক উনিশশো আটচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর বাড়িতে বাড়িতে সার্ভে হয়েছিল, তাদের একটা তালিকা হয়েছিল। উনপঞ্চাশ সালে একটা তালিকা হয়েছিল, পঞ্চাশ সালে একটা তালিকা তৈরি হয়েছিল, একান্ন সালে একটা নাগরিকদের তালিকা তৈরি হয়েছিল। সবটা মিলে উনিশশো বাহান্ন সালে, আসামের ক্ষেত্রে উনিশশো একান্ন, সারা ভারতের ক্ষেত্রে এই তালিকাটা প্রকাশ হয়েছে আমি যদি ভুল না করি শুধুমাত্র উনিশশো বাহান্ন সালে, কোনো কোনো জায়গায় উনিশশো তিপ্পান্ন হতে পারে, এটা একটু দেখে নেওয়ার বিষয় আছে। অর্থাৎ উনিশশো বাহান্ন সালে যাদের বংশের পূর্বপুরুষের নাম ভোটার তালিকায় আছে তারা ভারতের নাগরিক। সে পূর্ব পাকিস্তান থেকেই আসুক, সে এপার বাংলারই হোক, সে ভারতের নাগরিক, তার বংশধররা ভারতের নাগরিক। এখন প্রবলেমটা দেখা দিয়েছে যে অনেক বিজ্ঞজন, অনেক পড়াশোনা করা মানুষ, উকিল, ব্যারিস্টার, জজ সাহেব, তারা বলে থাকেন নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে যারাই জন্মগ্রহণ করবেন তারা ভারতের জন্মগত নাগরিক। কিন্তু এই কথাটি সম্পূর্ণ ভুল, তা আমি ব্যাখ্যা দিচ্ছি। এটা আমার গবেষণার একটি অন্যতম বিষয়। তার কারণ হচ্ছে সংবিধান মূল সংবিধানের পাঁচ নম্বর অনুচ্ছেদ থেকে এগারো নম্বর অনুচ্ছেদ হচ্ছে নাগরিকত্ব বিষয়ে। এগারো নম্বর অনুচ্ছেদ বলছে সংসদ আইন প্রণয়ন করতে পারে, কিন্তু এটা মনে রাখতে হবে সংসদ যে আইন প্রণয়ন করবে সেই আইনটা মূল সংবিধানকে ভায়োলেট করতে পারে না। মূল সংবিধানের পাঁচ নম্বর আর্টিকেলে বলছে বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজন যদি ভারতবর্ষের সংবিধান প্রকাশের আগে ভারতে জন্ম নেয় তাহলে তার ছেলেমেয়েরা জন্মগত নাগরিক। সুতরাং উনিশশো পঞ্চান্নতে যে বলছে পঞ্চাশ থেকে সাতাশির মধ্যে যারাই জন্ম নেবে তারা ভারতের নাগরিক, এটা মূল সংবিধানকে ভায়োলেট করছে। সুতরাং সংবিধান আইন আগে নাকি আইন আগে সেটা আপনাদের বুঝতে হবে, সহজ অঙ্ক, সংবিধান আগে। সুতরাং উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনটা সঠিক নয়। কারণ আমাদের এবার পরের কথাটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনটা কাদের জন্য? উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনটা কি এই পারের মানুষদের জন্য? অনেক ক্ষেত্রে পারের মানুষের জন্য নয়। উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইনটা হচ্ছে কেবলমাত্র বিদেশিদের জন্য। কোন বিদেশি? বৈধ বিদেশি, যে বিদেশি বৈধ পথে ভারতবর্ষে ঢুকেছেন। এই যে বৈধ বিদেশি নির্বাচন করা এবং তাদের নাগরিকত্ব স্বীকার করে নেওয়ার জন্য ভারত সরকার কয়েকটি পলিসি নিয়েছিলেন। পলিসি নাম্বার ওয়ান, সংবিধান প্রকাশের কয়েক মাসের মধ্যে ভারত নীতিগত এবং আদর্শগতভাবে সিদ্ধান্ত নেয় ভারতে যারা বসবাস করে তারা আইদার ভারতের নাগরিক অথবা অনুপ্রবেশকারী, কিছু আছে বৈধ বিদেশি, নাগরিক অথবা অনুপ্রবেশকারী। ভারত তাদের আইনে উদ্বাস্তু বা শরণার্থীদের স্বীকার করেনি। উদ্বাস্তু বা শরণার্থী স্বীকার করে আন্তর্জাতিক আইন, স্বীকার করে মানে সেই আইনে আছে। যে কারণে ভারত উনিশশো একান্ন সালের সুইজারল্যান্ডের জেনিভা কনভেনশনে, জেনিভা উদ্বাস্তু কনভেনশনে অংশ নেয়নি। না নিয়ে ভারত প্রমাণ করেছে ভারতবর্ষে উদ্বাস্তু নেই, নাম্বার ওয়ান। এই এটা করার জন্য ভারত যেটা করেছে আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন না, স্বাধীনতার পরে উনিশশো বাহান্ন সালের চোদ্দই আগস্ট ভারতবর্ষে পাসপোর্ট লাগু করা হয়। অর্থাৎ নাগরিক এবং বেনাগরিকের একটা ছাঁকনি লাগিয়ে দেওয়া হয়। এই ছাঁকনি থেকে বের করা হচ্ছে বৈধ বিদেশি এবং অনুপ্রবেশকারী। সেই ছাঁকনিটা কেমন? উনিশশো বাহান্ন সালের চোদ্দই আগস্ট পাসপোর্ট অ্যাক্ট চালু হয়, ভিসা দেওয়া শুরু হয় এবং মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া শুরু হয়। অর্থাৎ পাসপোর্ট, ভিসা এবং মাইগ্রেশন বা বর্ডার স্লিপ, সেই সময় কিছু সুযোগ ছিল, নিয়ে যারা ভারতবর্ষে এসেছেন একমাত্র তারা বৈধ বিদেশি। এই বৈধ বিদেশিদের জন্য ভারতবর্ষে নাগরিকত্ব নেওয়ার জন্য কয়েকটা পদ্ধতি আছে। বাই ন্যাচারালাইজেশন, অর্থাৎ যেদিন বিদেশি ভারতবর্ষে এলেন এফ আর আর ও অর্থাৎ ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে তার নাম নথিভুক্ত হলো। সেই দিক থেকে আগে ছিল বারো বছর, এখন সেটা ছ বছর বসবাস করার পর সে ভারতের বাই ন্যাচারালাইজেশন নাগরিকত্ব পেতে পারে। দ্বিতীয়ত, এই আইন অনুযায়ী ভারত সরকার যদি কোনো নতুন এলাকাকে নিজেদের এলাকায় ঢুকিয়ে নেয়, নতুন দেশকে, যেমন যেমন ছিটমহল, ছিটমহলকে দু হাজার পনেরো সালে বিজেপি সরকার এসে ভারতে থাকা ছিট বাংলাদেশের ছিটমহলগুলো ভারতীয় বলে স্বীকার করে নিয়েছে। ওই ছিটমহলের মানুষগুলো ভারতবর্ষের বাই ইনকর্পোরেশন অনুযায়ী নাগরিক বলা যেতে পারে। তিন, ভারতবর্ষের বাই ডিসেন্ট, সে ভারতীয় বংশোদ্ভূত মানুষ যখন বিদেশি থাক বিদেশে থাকে, এটা আমাদের কাজে লাগছে না, কিন্তু বিদেশে ভারতীয় বংশোদ্ভূত মানুষরা একটা বিশেষ পদ্ধতিতে ভারতের নাগরিক হতে পারে। আর ফলে চারটে পাঁচটা পদ্ধতির মধ্যে চারটে পদ্ধতি দেখা যাচ্ছে সংবিধান অনুযায়ী নয়, নাগরিকত্ব আইন অনুযায়ী। তাহলে একটা পদ্ধতি জন্মগত নাগরিকত্ব উনিশশো পঞ্চাশ থেকে সাতাশি তর্কের খাতিরে ধরে নেওয়াও যায়, সেটাও কেবলমাত্র উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন অনুযায়ী বৈধ বিদেশিদের জন্য। উদাহরণস্বরূপ আপনাকে বলা যাক, টোটাল ব্যাপারটা যেহেতু আইনি খেলা, এর সঙ্গে আবেগের কোনো সম্পর্ক নেই, মুখের কথার কোনো সম্পর্ক নেই, তাই উদাহরণস্বরূপ বলা যায়, দেশভাগের পরে ধরা যাক আমার আমি মানিক ফকির, আমার বাবা এবং মা ওপার বাংলা থেকে এপারে এলেন। কিভাবে এলেন পরের কথা, পাসপোর্ট ভিসা ছাড়া এলেন এবং আইনত আমার বাবা মা গ্রেপ্তার হলেন। আইনত মানে গ্রেপ্তার না হলেও আইন অনুযায়ী তিনি অবৈধভাবে এসেছেন মানে গ্রেপ্তার। আমার বাবাকে দমদমের জেলে রাখা হলো, আমার মাকে আলিপুর জেলে রাখা হলো। তাহলে আমি কোথা থেকে হলাম? তাহলে এই পৃথিবীতে আমার অবস্থানটা কোথায়? আমি জন্মালাম কিভাবে? কারণ বাবা মা দুজন জেলে থাকার পরে দুজনকেই তিন বছর পরে পুশ ব্যাক করা হয়েছে বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানে। তাহলে আমি ভারতবর্ষে হলাম কি করে? অথচ রিয়েলিটি বলছে ভারতে থাকার সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে, কিন্তু যদি আইন বলছে সূক্ষ্মভাবে দেখা যায়, আমি ভারতবর্ষের যে ভোটার কার্ডটা পেয়েছি, যে রেশন কার্ডটা পেয়েছি, যে পাসপোর্টটা পেয়েছি, সেগুলো সবই নকল। তার কারণ আমি সংবিধানের তিনশো ছাব্বিশে বলছে যারা ভারতের নাগরিক তাদের যখন আঠারো বছর বয়স হবে তখন তারা ভোটাধিকার হবে পাবে। আমি কিন্তু ভোটা ভারতের নাগরিক না হয়ে, আমার বাবা মা ভারতের নাগরিকত্ব না নিয়েই আমি জন্মগ্রহণ করেছি এবং আমি নাগরিকত্বহীনভাবেই কাউকে ধরে রেশন কার্ড করেছি, রেশন কার্ড করেছি বলে ভোটার কার্ড করেছি। সুতরাং এই যে আমি অপরাধী, সুতরাং মনে রাখতে হবে জন্মগত নাগরিকত্ব উদ্বাস্তু যারা বাবা এবং মা উভয়ই দেশভাগের বলি হয়ে এসেছিলেন ভারতবর্ষে, তাদের সন্তানরা ভারতের যারা অবৈধ পথে ভারতে এসেছিলেন, সে পঞ্চাশেই জন্ম হোক, সে ষাটেই জন্ম হোক, সে সত্তরেই জন্ম হোক, সে আশিতেই জন্ম হোক, সে আজকেই জন্ম হোক, সেই সন্তান সন্ততি ভারতে অবৈধ অনুপ্রবেশকারী, তাদের ওপর নানা রকম বিপদ নামিয়ে আনছে কেন্দ্রীয় কেন্দ্রের বিজেপি সরকার। কারণ হিন্দু রাষ্ট্রে দাস প্রয়োজন বা বন্ডেড লেবার প্রয়োজন। তো নাগরিকত্ব আইনটা মোটামুটিভাবে আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমার নাম মানিক ফকির, আমার অর্গানাইজেশন নাম দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ। আমার গবেষণার কাজ শেষ। আমি কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের হাইকোর্টের বেশ কিছু গুণী মানবিক অ্যাডভোকেটকে সহযোগিতা করি, তাদের তারা আমার অ্যাডভাইস নেয়। কলকাতা হাইকোর্টের কাছেও আমি কনসালটেন্সি করি। এই বিষয়টা একটু ভালোভাবে চিন্তা করলে বুঝতে পারবেন যে কিছু মানুষ এই আইন হলেও বেঁচে যাওয়ার কিছু রাস্তা ভারত সরকার রেখে গেছে। তবু আরেকবার বলছি, জন্মগত নাগরিকত্ব, যাদের বাবা মা উভয়েই পাসপোর্ট ভিসা ছাড়া ভারতবর্ষে এসছেন আর পাসপোর্ট ভিসা নিয়ে এসেও ফিরে যাননি, তারা চিরকালের জন্য বেনাগরিক হয়ে গেছে ভারতবর্ষে। আমার phone number nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. ভালো থাকবেন, নমস্কার।